বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এমটি কালার ফিশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে Mt Color Fish ফার্মে পাবেন অ্যাকোরিয়াম সহ অনেক প্রজাতির মাছ,
যেমন গাপ্পি, বেলুন মলি, সরটেল, গোল্ডফিশ, ব্ল্যাকমোর, লাইভ প্লান্ট প্রিয় ভিউয়ার, সরাসরি ফার্ম ভিজিট করে মাছ নিতে চলে আসুন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে অর্ডার করুন।
মলি, প্লাটি, কই কাপ, অ্যাঞ্জেল, রঙিন শামুক ইত্যাদি। আমাদের দোকান সদর উপজেলার সামনে এবং ফার্ম দশ গম্বুজ মসজিদ সংলগ্ন,
বাগেরহাট সদর।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এমটি কালার ফিশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে Mt Color Fish ফার্মে পাবেন অ্যাকোরিয়াম সহ অনেক প্রজাতির মাছ,
যেমন গাপ্পি, বেলুন মলি, সরটেল, গোল্ডফিশ, ব্ল্যাকমোর, লাইভ প্লান্ট প্রিয় ভিউয়ার, সরাসরি ফার্ম ভিজিট করে মাছ নিতে চলে আসুন অথবা স্ক্রিনে দেয়া নাম্বারে অর্ডার করুন।
মলি, প্লাটি, কই কাপ, অ্যাঞ্জেল, রঙিন শামুক ইত্যাদি। আমাদের দোকান সদর উপজেলার সামনে এবং ফার্ম দশ গম্বুজ মসজিদ সংলগ্ন,
বাগেরহাট সদর।
ধন্যবাদ।